বিশেষ করে যারা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এইসব জেলাগুলি থেকে দেখছো তাদের জন্য একটা বিশেষ খবর। আমাদের কিন্তু র্যালি হচ্ছে সাতাশে নভেম্বর। কত তারিখ? সাতাশ তারিখ নভেম্বর মাসে, তোমরা প্রত্যেকে জানো। Hello guys, good morning. আজকে সকাল সকাল চলে আসলাম মাঠে। দেখতে পাচ্ছ এই যে আমাদের প্র্যাকটিস চলছে, দেখতে পাচ্ছ তোমরা আমাদের প্র্যাকটিস হয়ে গেল। এখন সবাই ব্যায়াম ট্যায়াম করছে নিজ নিজ, আর আমি তোমাদের মাঝে ভিডিও করছি এদিকে। আর কথা হচ্ছে র্যালি কিন্তু আজ থেকে শুরু হয়ে গেছে, তোমরা জানোই দার্জিলিং জলাপাহাড়ে আজকে র্যালি আছে তোমার হচ্ছে আন্দামান নিকোবরের, তোমরা জানোই। তো সবাই ভালো করে প্র্যাকটিস করো, র্যালি শুরু হয়ে গেছে দার্জিলিং জলাপাহাড়ে, তারপরে নাগাল্যান্ড, তারপরে আসাম, এই চারটা জায়গায় র্যালি হবে, তোমরা জানোই প্রত্যেকেই। তো তোমরা যে যেখানে যেতে চাচ্ছ অবশ্যই যেতে পারবে চার জায়গায়। তো তোমাদের যেটা ভালো মনে হয় সেখানে যাবে, আমি কিছু বলবো না, তোমাদের যেটা চয়েস ওখানেই যাবে। তো সবাই ভালো করে প্র্যাকটিস করো, র্যালি কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা জানোই। আর বিশেষ করে যারা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এইসব জেলাগুলি থেকে দেখছো তাদের জন্য একটা বিশেষ খবর। আমাদের কিন্তু র্যালি হচ্ছে সাতাশে নভেম্বর। কত তারিখ? সাতাশ তারিখ নভেম্বর মাসে, তোমরা প্রত্যেকে জানো। সেই জন্য সবাই ভালো করে প্র্যাকটিস করো, আমাদের হাতে এখনো সময় আছে এক সপ্তাহ, তো ভালো করে প্র্যাকটিস করো। আবারও বলেছি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব জেলাগুলি র্যালি হচ্ছে সাতাইশে নভেম্বর। তো সবাই অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। তো দেখা হচ্ছে সাতাইশে নভেম্বর। তো আমাদের এখন প্র্যাকটিস শেষ হয়ে গেছে, প্র্যাকটিস দেখতেই পাচ্ছ তোমরা, এখন সবাই ব্যায়াম ট্যায়াম করছে। হ্যাঁ, আর আমাদের মাঠে পড়ো হচ্ছে, তোমরা জানোই, চারের ডাউন মারে যারা, দেখাচ্ছি আমি ওকে, এই যে দেখতে পাচ্ছ চারের ডাউন টি এর জন্য স্পেশালি টিএ এর টাইমিং হচ্ছে চার চল্লিশ, তোমরা দেখতে পাচ্ছ পুরা দৌড়াচ্ছে, একদম রগা দিচ্ছে দৌড়ায়, চার চল্লিশ টাইমিং এর। একে চিনে রাখো, র্যালিতে দেখা হচ্ছে নাগাল্যান্ডে, আমরা নাগাল্যান্ড যাব, তো দেখা হচ্ছে সাতাশ তারিখে নাগাল্যান্ড। আর যারা যারা দার্জিলিংয়ে যেতে যাচ্ছ তো অবশ্যই সবাই ভালো করে প্র্যাকটিস করো, আমাদের র্যালি সাতাশ তারিখ। চলো দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওর মাধ্যমে, কোনো যদি আপডেট পাই তাহলে ভিডিওর মাধ্যমে জানাবো তোমাদের মাঝে। চলো।